হ্যালো গেমিং লাভার, আজকে আমি তোমাদের মাঝে আবারও চলে আসছি নতুন একটা গেমিং ভিডিও নিয়ে। তো আজকে আমি বাস না, ট্রাক না, বাইক না, আজকে আমি করব কৃষিকাজ, তাও আবার গরু দিয়ে আমি হাল চাষ করব। তো চলেন গেমটা প্লে করা যাক। এখন আমি লোকটার সাথে কথা বলতেছি, এখন আমাকে নিয়ে যাইতেছে, এই জায়গাটা আমাকে বুঝাই দিতেছে এই জায়গাটা আমার চাষ করা লাগবে। তো গাইস এটা কোনো ব্যাপার, এটা খুব সোজা একটা কাজ। তো চলেন, এই যে এরিয়াটা যা দেখতে পাচ্ছেন এই এরিয়াটা আমার চাষ করতে হবে, তাও আবার গরু দিয়ে কোনো যন্ত্রপাতি ছাড়াই। আস্তে ধীরে সামনে এই যে আমার কাঙ্ক্ষিত গরুটি, এই গরুটি দিয়ে আমি চাষ করবো আজকে। তো গাইস খুব মজা হবে আজকে, খুব মজার একটা ভিডিও, গেমিং ভিডিও। এই যে আমার সামনে গরু, মনা সুন্দর করে আজকে হাঁটিস। তো আমি এখন এখানে দাঁড়াবো। অসাধারণ একটা game, গ্রাম বাংলার মতো এত সুন্দর একটা game farming simulator twenty. আমি গরুকে যাইতে বলি একদিকে, গরু যায় আর একদিকে। তো গাইস এতটা সোজাও না হাল চাষ করার, যারা কৃষিকাজ করে তারাই ভালো জানে হাল চাষ করা যে কত বড় কঠিন কাজ। তো আমি আজকে জায়গাটা সম্পূর্ণ করব। আমি হবে এক সাইড, কি রে গরু তুই বাইরে কেন যাচ্ছিস? তো যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আপনার পছন্দের গেমটি অবশ্যই কমেন্টে লিখে যাবেন।